প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের খালাস চেয়েছে রাষ্ট্রপক্ষ, আর বাকি দুজন আসামি শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই দুজনের সর্বোচ্চ শাস্তি দাবি করেছে রাষ্ট্রপক্ষ। শেখ হাসিনা সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি স্পষ্টতই বলেছেন যে এই আদালত তার চোখে একটা ক্যাঙ্গারু কোর্ট, সাজানো আদালত, শ্যাম কোর্ট, এবং এই সাজানো আদালতে যেটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে তৈরি করেছেন ইউনূস সরকার, সেই আদালতে কি বিচার হলো বা কি ধরনের রায় এলো তাতে তিনি সারপ্রাইজড বা ইন্টিমিডেটেড নন, মানে তিনি এ নিয়ে বিস্মিতও নন, তিনি এই নিয়ে ভীতও নন। শেখ হাসিনা এই আদালতটিকে রাজনৈতিক প্রতিপক্ষদের আদালত বলছেন এ কারণে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের আমলে 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল। মূলত জামায়াতের শীর্ষস্থানীয় অনেক নেতৃবৃন্দই যুদ্ধাপরাধের দায়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন হয়েছিলেন। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়, আইনে কিছু পরিবর্তন আনা হয় এবং 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনের সময়কার প্রাণহানি সহ ঘটনা প্রবাহের জন্য দায়ী করে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করে প্রথম মামলাটি দায়ের হয় গত বছর অক্টোবর মাসে। সে সময় শেখ হাসিনাকেই একমাত্র আসামি করা হয়েছিল। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্যেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়েছে এবং তাকেই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করবার জন্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও পরিবর্তন আনা হয়েছে, সেগুলো একরকমের নিশ্চিত। এই অবস্থায় শেখ হাসিনার সঙ্গে মার্চ মাসে এসে, এই 2025-এর মার্চ মাসে এসে আরো দুজন আসামি যুক্ত হন এই মামলায়, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তখনকার পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন। চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়া আর কেউই কারা হেফাজতে নেই এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন শেখ হাসিনা সরকারের সময়কার পুলিশ প্রধান 2024 সালের জুলাই আগস্টে যিনি দায়িত্বে ছিলেন, তিনি রাজসাক্ষী হন, তার সাজা মওকুফ হবে সেই প্রত্যাশায় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাটির যুক্তি তর্ক শেষে রাষ্ট্রপক্ষ এখন তার খালাস চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলা, মানে এতটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর কোনো মামলা এর আগে রাজসাক্ষীর সাক্ষ্যের ওপর প্রধানত ভিত্তি করে সমাধানের ঘটনা আর ঘটেনি বলে বিশ্লেষকরা বলছেন বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো যারা পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন, তারা সে সময়ও মনে করিয়েছিলেন। শেখ হাসিনা সুস্পষ্টভাবে তার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে বলেছেন যে এই যে তাকে সুপেরিয়র কমান্ডার, হুকুমদাতা এবং মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে এই মামলাগুলো করা হয়েছে, এর ফলে একদিকে যেমন যারা বিচার বা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে এত রক্তপাত কিভাবে ঘটতে পারলো, যে পরিবারগুলো এই প্রাণহানির শিকার হয়েছে, স্বজন হারিয়েছে, তারা যেমন জুলাই আগস্টে আসলে কি ঘটেছিল তা জানবার কোনো সুযোগ পাবেন না, তেমনি এই রায়ের মাধ্যমে আসলে একরকম প্রতিশোধ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য পূরণ হবে না। কারণ শেখ হাসিনা বলছেন যে এই যে তিনি প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য বা তিনি একটি হত্যাকাণ্ডের জন্যেও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালাতে নির্দেশনা দিয়েছিলেন, এর কোনো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, মানসম্মত সাক্ষ্য প্রমাণ হাজির করা এই ট্রাইব্যুনালের পক্ষে অসম্ভব। এবং তিনি বলছেন এই যে বিভিন্ন জায়গা থেকে টুকরো করে করে বিভিন্ন কথোপকথনের অডিও ছড়িয়ে দিয়ে এটাকে প্রমাণ হিসেবে উপস্থাপনের চেষ্টা হচ্ছে, কনটেক্সট ছাড়া, কোন রকম মানে এর আগে পিছে কি ছিল সেই অডিওর সেসব ব্যাখ্যা ছাড়া ওই প্রমাণগুলো এত ঠুনকো যে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ইউনূস সরকারকে কথাও বলেছেন যে তার দাবি ছিল, তিনি বারবার বলেছিলেন যে তিনি বিচারের মুখোমুখি হতে রাজি এবং তিনি বিচারের মুখোমুখি হতে চান যদি তাকে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটা নিরপেক্ষ স্বচ্ছ বিচারের মুখোমুখি করা হয়। কারণ তিনি বলছেন এরকম একটা কোনো নিরপেক্ষ স্বচ্ছ বিচার ব্যবস্থার সামনে পড়লে বোঝা যেত যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার সর্বোচ্চ শাস্তি দাবি করছেন সেসব সাক্ষ্য প্রমাণ কতটা ঠুনকো। শেখ হাসিনা এমনকি ব্যাখ্যা করে, মানে অনেকগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তো সাক্ষাৎকার দিচ্ছেন, সাক্ষাৎকারগুলো আসলে তিনি এই সময়ে দিয়েছেন সম্ভবত এ কারণেও, একদিকে যেমন শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে রায় ঘোষিত হতে যাচ্ছে তার বিরুদ্ধে, কাজেই সে সময়ে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যুক্তিসঙ্গত প্রশ্নগুলো তুলে তার বয়ানটা, তার দিকের যুক্তি তর্কটা উপস্থাপন করে রাখতে চেয়েছেন। অন্যদিকে তিনি জানান দিতে চেয়েছেন যে এটা একটা সাজানো আদালত, কাজেই সাজানো আদালতে বিচার হয়ে গেলেই তিনি এর জন্যে নিজেকে দায়ী মনে করেন না। তিনি অবশ্য বলেছেন যে তিনি লিডারশিপ রেসপন্সিবিলিটি, মানে সে সময়ে 2024-এর জুলাই আগস্টে এই যে ব্যাপক রক্তপাত ঘটলো এবং কি করে রাজপথে এতটা সহিংস হয়ে উঠলো সবকিছু, সেসব বিষয়গুলো নিয়ে তিনি সামগ্রিকভাবে লিডারশিপ রেসপন্সিবিলিটি তিনি স্বীকার করেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে নির্দেশনা দিয়েছেন। এই যে তাকে ব্যক্তিগতভাবে দায়ী করার যে উদ্দেশ্য সফল করার চেষ্টা চলছে এই বিচারের মাধ্যমে, সেই দায় তিনি অস্বীকার করেন। এই কথাগুলো তিনি খুব পরিষ্কার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে চেয়েছেন। তিনি সম্ভবত ইন্ডিপেন্ডেন্ট বা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এই কথাও পরিষ্কারভাবে বলেছেন যে যারা বলছে যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন গুলি চালাতে, তাদের সরকার কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে কোনো ধারণাই নাই। তিনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সুনির্দিষ্ট এবং লিপিবদ্ধ বিধিমালার ওপর পরিচালিত হয়, কাজেই রাজপথে বা যে কোনো জায়গায় পরিস্থিতি বিবেচনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজে সিদ্ধান্ত নিয়ে কিভাবে সেটার মোকাবেলা করবেন তার সিদ্ধান্ত নেন। মানে এটা গণভবন থেকে কেউ গুলি করবার একটা ঢালাও নির্দেশনা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজপথে ছেড়ে দেয় না যে দিকে দিকে গুলি চালাতে হবে। এরকম করেও তিনি ব্যাখ্যা করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কাছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে ইউনূস সরকার যখন 2024-এ একটা স্বচ্ছ আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল এবং তা তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, তখন তারা যখন বিচার কাজ শেষ করছে তখন সারা পৃথিবীর রয়টার্স, এএফপি, বিবিসি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লাব শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে, এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে। কাজেই এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না, সম্ভবত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বাংলাদেশের রাজনীতি যারা বোঝেন, বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন। ধরুন শেখ হাসিনার আমলে যেই যুদ্ধাপরাধীদের বিচার চলছিল 1971 সালের সর্বশেষ জামায়াতে ইসলামীর যে নেতা এটিএম আজহারুল ইসলাম, যার মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বাকি ছিল, এমনকি আপিলের রিভিউ শুনানিও শেষ হয়ে গিয়েছিল, সেই নেতা কিন্তু 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর বেকসুর খালাস পেয়ে বেরিয়ে এসেছেন। কাজে বাংলাদেশের আদালত ব্যবস্থার বিষয়টি যেমন প্রত্যেকে বোঝেন, তেমনি এই যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করাটা যে একটা বড় বিচার দেখানো, এর অনেক বড় লক্ষ্য, বরং সুনির্দিষ্টভাবে কে কোথায় অযথা বল প্রয়োগ করেছেন, কারণ শেখ হাসিনা সাক্ষাৎকারগুলোতে একথাও পরিষ্কার করে বলেছেন যে অনেক ক্ষেত্রেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো শক্তি প্রয়োগের ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকতে পারে, কিন্তু সেটার তো তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত একটা কমিটি করে শুরু করেছিল শেখ হাসিনা সরকার। ইউনূস সরকার সেই তদন্ত কেন থামিয়ে দিল? এবং তিনি প্রশ্ন করেছেন যে এই তদন্ত ছাড়া কোথায় কোথায় বাড়াবাড়ির ঘটনা ঘটেছে, কিভাবে এত সহিংসতার ঘটনা ঘটতে পারলো, সেটা চিহ্নিত করা তো মুশকিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, এই কথা যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বের হচ্ছে সেটা বলছিলাম, কারণ ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়েই বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগানোর ঘটনা ঘটছে। প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় নিয়মিতভাবে আগুন দেওয়া, ককটেল ফোটানোর ঘটনা ঘটছে এবং ককটেল, হাতবোমা বিস্ফোরণ ঘটছে বিভিন্ন জায়গায়। হতাহতের কোনো ঘটনা নাই, কিন্তু এই যে একটা পরিস্থিতিটা যে একটু ঘোলাটে, এবং মানে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, খারাপও নয়, কিন্তু পুলিশ সন্দেহ হলেই গ্রেফতার, পুলিশ সন্দেহ হলেই তল্লাশি, এই জায়গা থেকে এখন কতটা চরম অবস্থানে গেছে তার প্রমাণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাজ্জাদ আলী তিনি ঘোষণা দিয়েছেন যে কাউকে যদি যানবাহনের ওপর ককটেল ফোটাতে দেখা যায় তাহলে যাতে দেখা মাত্র, মানে সন্দেহ হওয়া মাত্র যাতে পুলিশ গুলি চালায়। এখন শেখ হাসিনার বিচারের দিনে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ন্ত্রণে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এরকম একটা সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে তাহলে 2024-এর জুলাই আগস্টে যখন বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ, মানে বিটিভিতে কে আগুন দিয়েছেন তিনি আবার রীতিমতো সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে 2024-এর আগস্টের পর, যা উনার ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশ টেলিভিশনে উনি আগুন ভাঙচুরের ঘটনা ঘটিয়েছেন। এ সহ বিভিন্ন 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতৃবৃন্দ তো প্রকাশ্যে বলেছেন যে তারা যদি পুলিশ হত্যা করে পুলিশ ঝুলিয়ে না রাখতেন, এক থানায় ঢুকে যদি 13-14 জন পুলিশকে একবারে মেরে না ফেলতেন, সেতু ভবনে আগুন না দিতেন, মেট্রো রেলে আগুন না দিতেন, এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় আগুন না দিতেন, তাহলে পরিস্থিতিটাকে এমন করে তোলা যেত না যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হতো। তো প্রশ্ন তো জাগে যে এত ব্যাপক যে বিশৃঙ্খলা, সহিংসতা ঘটছিল 2024-এর জুলাই আগস্টে, সে সময় তাহলে কি পুলিশ বাহিনীর গুলি চালানো সত্যিকার অর্থেই অপরাধ নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য জরুরি ছিল? সেই প্রশ্নগুলো তো আলাদা আলাদা ঘটনা ধরে তদন্ত করা বিচার প্রক্রিয়ার সবচেয়ে বড় বিষয় হওয়া দরকার ছিল। কিন্তু শেখ হাসিনার বিচারই ছিল এই সরকারের, ইউনূস সরকারের এবং 2024-এর জুলাই আগস্টের বিজয়ী পক্ষের প্রধান লক্ষ্য। কাজেই বিচার হয়েছে শুধুমাত্র শেখ হাসিনাকে লক্ষ্য করে, শেখ হাসিনার বিরুদ্ধেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে। শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন যে তিনি মনে করেন 1400 বার শেখ হাসিনার ফাঁসি হতে পারে। তিনি একথা বলছেন কারণ তারা 1400 জন নিহত হয়েছেন এমন কথা ট্রাইব্যুনালে তুলে ধরেছেন। জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে 2024-এর জুলাই আগস্টের ঘটনা প্রবাহ সম্পর্কে, সেখানে জাতিসংঘ যেহেতু বলেছে যে 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত 1400 জন নিহত হয়ে থাকতে পারেন, তার ভিত্তিতে। কিন্তু এখন পর্যন্ত ইউনূস সরকার, আমি 7ই নভেম্বরেও প্রথম আলোর রিপোর্ট দেখছিলাম, এখন পর্যন্ত ইউনূস সরকার 836 জনের একটা সর্বশেষ চূড়ান্ত তালিকা করেছে। আর সেই তালিকা ধরে তদন্ত করে অনুসন্ধান চালিয়েও প্রথম আলো বের করেছে যে সেখানেও 52 জন আছেন যারা কেউ বাজ পড়ে, কেউ দুর্ঘটনায়, কেউ হার্ট অ্যাটাকে বাড়িতে বসে নিহত হয়েছিলেন, কিন্তু তাদেরকেও তালিকায় ভরে তালিকা দীর্ঘায়িত করা হয়েছে। কাজে 1400 জনের মৃত্যুর দায়ে ফাঁসির রায় চাওয়া হচ্ছে বটে, কিন্তু 1400 জনের হিসাবও এখন পর্যন্ত ইউনূস সরকার বা বর্তমান সরকার মেলাতে পারেনি। এই সব মিলিয়ে আসলে শেখ হাসিনার রায় বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়া, মানে কে কেমন প্রতিক্রিয়া দেখাবেন সেটা এতটাই রাজনৈতিকভাবে বিভক্ত, মানে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে বিজয়ী পক্ষের জন্য এই বিচারের রায়, শেখ হাসিনার ফাঁসির রায় পাওয়া হবে তাদের একরকমের আরেক বিজয়। কাজে নিশ্চিতভাবেই জামায়াতে ইসলামী যেমন বলেছে, জামায়াতে ইসলামী সহ 8 দল সারা দেশে মাঠে থাকবে এই শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে। ধারণা করা যায় এই রায়ের পর তারা বিজয় মিছিল করবেন যদি রায় তাদের মন মতো হয়, না হলে যদি রায় তাদের কোনো কারণে মনঃপুত না হয় তাহলে তারা যে সেই রায়ের বিরুদ্ধে রায় আরো শক্ত করবার জন্যেও আন্দোলনে নেমে যাবেন না, তারও কোনো গ্যারান্টি দেওয়া যায় না। মানে সেগুলো এই বিচারের একটা সম্ভাবনা। আর অন্যদিকে যারা এই মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং বিচার প্রক্রিয়া বলে মনে করেন, তাদের জন্য এই বিচারের রায় হওয়া না হওয়া আসলে সেভাবে তাৎপর্যপূর্ণ বা উল্লেখযোগ্য কিছু নয়। কারণ তারা জানেন যে সত্যি যদি রাজনৈতিক পালা বদলে